ভাইরা আমার, ফোরাত নদীর তীরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পানি যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, একে একে আলী আকবর আসগর তারা যখন শহীদ হয়ে গেল, এই এই জাফর জয়ীব জিন যখন হুসাইন ইবনে আলীকে বলেছে তোমাকে কি সাহায্য করতে পারি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু জবাব দিয়া বলেন, না না না, আমাকে আর সাহায্য করার দরকার নেই। আমার আকবর আমার আলী আসগর এরা শহীদ হয়ে গেছে, এরা যেই পথে যাবে আমি তো সেই পথে যাইতে চাই। কারণ আমার নানার এই ধর্ম এই ইসলামের জন্য রক্ত আমি দিয়া আমি আমার ইতিহাসের পাতায় আমার নামটা লিখে রাখতে চাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমি রক্ত দিতে চাই। তবে তুমি যে আমাকে সাহায্য করার জন্য বলেছ, এর জন্যই তো আমি সন্তুষ্ট হয়ে গেছি। এই ছিলেন হায়দারে কারার হযরত আলীর ইমানে পাওয়ার। জুলফিকার তলোয়ার দিয়া বিশ হাজার জিনকে তিনি হত্যা করেছিলেন। এই ছিল হযরত আলীর ইমানি শক্তি, ইমানি পাওয়ার। আর আজকে আমরা গোটা পৃথিবীতে মুসলমান আজকে মায়ের খাইতেছি। আমরা কি মায়ের খাওয়ার জাতি? আমরা তো বিড়ালের জাতি না, আমরা ছিলাম বাঘের জাতি, আমরা ছিলাম সিংহের জাতি। আমরা শাহজালালের উত্তরসূরি। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মুন্ডা গোলা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মুন্ডা গোলা। ওলিদের এই ভূমিতে, ওলিদের বাগ ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মুন্ডা গোলা। শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাগবাসাতে, শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাগবাসাতে, শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাগবাসাতে, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মুন্ডা গোলা। ওলিদের এই ভূমিতে, ওলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা মুন্ডা গোলা। আমরা তো সেই শাহজালালের উত্তরসূরি, যে শাহজালালের সামনে তিনি যখন সিলেটের মাটিতে ইমানের দাওয়াত নিয়ে এসেছিলেন, তদানীন্তন যুগের সবচেয়ে বড় পরাশক্তি রাজা গৌর গোবিন্দ এক নায়ক তন্ত্র কায়েম করে ফেলেছিল। সেই রাজা গৌর গোবিন্দ শাহজালালের সামনে মাথা নত করেছে।
ভাইরা আমার, সেই ইতিহাসও আপনারা জানেন। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রাহমাতুল্লাহি আলাইহি যখন তিনশত ষাট জন আউলিয়া নিয়ে সফর সঙ্গে নিয়ে সিলেটের মাটিতে তিনি যখন আসছিলেন, সুদূর ইয়ামন দেশ থেকে সিলেট শহরে যাইতে গিয়ে একটা নদী পার হওয়া লাগে। নদীর নাম হলো সুরমা নদী। সুরমা নদীর কাছে হযরত শাহজালাল ইয়ামনি যখন আসলেন, আসার সঙ্গে সঙ্গে তদানীন্তন যুগের পরাশক্তি রাজা গৌর গোবিন্দ শাহজালাল ইয়ামনি যেন নদী পার হতে না পারে, এজন্যে নদীতে যে নৌকা ছিল নৌকাগুলি সরায় ফেলছে, মাঝি যারা ছিল এদেরকে সরায় দিছে। সে তো জানে না আল্লাহওয়ালাদের কেমন পাওয়ার, আল্লাহওয়ালাদের কেমন শক্তি। না না না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হক যখন এসে যায় বাতিল তখন বিলুপ্ত হয়ে যায়। হকের সামনে বাতিল এসে দাঁড়াতে পারে না, পারে না, পারে না। হযরত শাহজালাল ইয়ামনি রাহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করে দেখুন, তিনি নদী পার হবেন, গৌর গোবিন্দ নদী পার হওয়ার জন্য নৌকা মাঝি সব কিছু সে উঠায় দিছে, শাহজালাল ইয়ামনি যেন পার হতে না পারেন। তিনি নদীর পাড়ে এসে তিনশত ষাট জন সফর সঙ্গীকে বললেন, তোমরা সবাই চোখ বন্ধ করে ফেলো আর জায়নামাজ বিছিয়ে দাও। জায়নামাজ বিছিয়ে দেওয়া হলো, চোখ বন্ধ করে ফেললেন। আল্লাহর ওলি বললেন, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে চোখ খুলতে না করব ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ চোখ খুলবে না। চোখ খোলার অনুমতি না দেওয়া পর্যন্ত চোখ খুলবে না। আল্লাহর ওলি হযরত শাহজালাল ইয়ামনি রাহমাতুল্লাহ আলাইহি সফর সঙ্গী যারা ছিল সবাই চোখ বন্ধ করে ফেলেছে। জায়নামাজে পাড়ি দিয়া জায়নামাজের উপরে তারা ভর করে পা রেখে তারা সুরমা নদী পাড়ি দিয়া দিলেন। আল্লাহর ওলি বললেন, চোখ খুলে ফেলো। সঙ্গে সঙ্গে চোখ খুলে দেখে তারা নদী পার হয়ে গেছে। এখন তো গৌর গোবিন্দের অন্তরের ভিতরে মারাত্মক ভয় ঢুকেছে। ভয় তো ঢুকবেই, কারণ একই তো মাঝিয়ার নৌকা সব উঠায় দিছে, এরপরেও তিনি জায়নামাজির উপরে পারে কি জায়নামাজির উপরে বার করে শাহজালাল ইয়ামনি তার সফর সঙ্গী নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে দিয়েছেন। এখন ওনার ইমানের পাওয়ারটা কি পরিমাণ একটু চিন্তা করেন, মারাত্মক পর্যায়ের ভয় পেয়ে গেছে। ভাইরা আমার, এবার শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি তিনি তো আর তাকে জোর করে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করাবেন না, কারণ ইসলামের ভিতরে কোনো জোরজবস্তি নাই। শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি তিনি ইসলামের প্রচার প্রসার করতেছেন। গৌর গোবিন্দের এত পাওয়ার, এখন তো ওনার সঙ্গে মোকাবেলা করে পারে না, এত পাওয়ার ছিল। গৌর গোবিন্দ তদানীন্তন যুগে সিলেটের প্রথম মুসলমান গাজী বোরহানউদ্দিন, এখনো সিলেট শহরে তার মাজার আছে। এই গাজী বোরহানউদ্দিন তার একটা ছেলে সন্তান হয়েছিল, সন্তানের আকিকা দিয়েছিল। আকিকা দেওয়ার পরে গরুর গোশত যখন গরু যখন কেটেছে, তখন একটা কাক গরুর শরীর থেকে এক টুকরা গোশত এনে যখন কাক তার বাড়িতে ফেলে দিছে, এই অপরাধী সিলেটের প্রথম মুসলমান গাজী বোরহান উদ্দিনের ছেলেকে সে শহীদ করে দিছে, হত্যা করছে। চিন্তা করেন কত বড় নাফরমান। হযরত শাহজালাল ইয়ামনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি সিলেটের মাটিতে গিয়া ইসলামের প্রচার প্রসার করতেছেন, তিনি তার কাজ মিশন বাস্তবায়ন করতেছেন। গৌর গোবিন্দ বড় বেশি ভয় পেয়ে গেছে। একদিন গৌর গোবিন্দ চিন্তা করে, শাহজালাল তুই এলাকায় তাকে রাস্তার পয়েন্টে চতুর্দিকে দাওয়াত দে। সিলেটের একটা এলাকা আছে দরগার মাজারের কাছে, এটার নাম হলো চৌহাট্টা, চৌহাট্টা পয়েন্ট। ওই চৌহাট্টা পয়েন্টে এর পাশে গৌর গোবিন্দের বাসভবন ছিল। হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন তার বাসভবনের সামনে গিয়ে আজান দিয়েছিলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তার বিল্ডিং তছনছ হয়ে পড়ে গেছে। আজও তার স্মৃতি সিলেটে আছে, গেলে দেখতে পারবেন। হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি কি কারণে এত বেশি ভয় পায়? গৌর গোবিন্দ চিন্তা করতেছে, শাহজালাল ইয়ামনির সঙ্গে আমি কোনোভাবে পারি না, ওনার সামনে পড়লে তো আমার অবস্থা খারাপ, কারণ আমি তো ওনার সঙ্গে মোকাবেলা করে পারবো না। সর্বশেষ গুরু গোবিন্দ সে করল কি, তার এলাকার একজন সাপুরিয়া ছিল। ওই সাপুরিয়া ব্যক্তি আগেকার যুগে দেখতাম, ছোট্টবেলা আমরাও দেখেছি, বাজারে গিয়ে গিয়ে সাপুরিয়া ব্যক্তি মানুষদেরকে সাপের খেলা দেখাইতো। ওই সাপুরিয়া ব্যক্তিরা ডাকছে, ভাইরে একটা কাজ কর। কয় কি কাজ? হ্যাঁ ভাই, তোমার যে সাপের অনেকগুলি বাক্স আছে, বড় একটা বাক্সের ভিতরে তুমি আমাকে ভরো। বইরা আল্লাহর ওলি শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহির সামনে দিয়া, শাহজালালের সামনে দিয়া তুমি যখন আমাকে নিয়ে যাইবা, শাহজালাল টের পাবে না, আমি তার চেহারাও দেখব না, সে আমাকে দেখবে না, আমি তার কাছ থেকে চলে যাব। আমার বড় বেশি ভয় হয়, না জানি তার সামনে পড়ে আমার অবস্থা কি হয়। ওই সাপুরিকে যখন লাগছে, সাপুরিয়া যেহেতু সে রাজা, তার কথা তো মানতে হয়। সাপুরিয়াও জানে আল্লাহওয়ালাদের আধ্যাত্মিক শক্তির সঙ্গে মোকাবেলা করার সাহস এই পৃথিবীর কাহারও নাই, কোনো শক্তির নাই, কোনো তরবারির নাই, কিন্তু রাজার কথা তো মানতে হবে। অনেকগুলি সাপের বাক্স, ছোট ছোট সাপের বাক্সের ভিতরে ছোট ছোট সাপ বইরা বড় বাক্সের ভিতরে গৌর গোবিন্দকে বসছে। ভাইরা আমার, গৌর গোবিন্দকে ভৈরা আল্লাহর ওলি হযরত শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহির চোখ ফাঁকি দিয়ে যাওয়ার জন্য সাপুরিয়া কাঁধে যখন সাপের বাক্সের ভার নিয়ে যখন ছুটছে, যাইতে যাইতে রাস্তার পয়েন্টে গিয়ে চৌহাট্টার পয়েন্টে গিয়ে দেখে আল্লাহর ওলি দাঁড়ানো। সাপুরিয়া ভয় পাইতেছে, ভয়ে তরতর করে কাঁপতেছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, বাইরে এই সাপের বাক্সগুলির ভিতরে সাপ আসেনি? কহ কইলে যাও, একটু খেলা দেখামু উস্তাদ, খেলা দেখাইবা তাহলে আমার একটু দেখাও। যেমনি কথা বলেছি, সাথে সাথে সাপুরিয়া তরতর করে কাঁপতে শুরু হয়ে গেছে। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, ভাই সাপুরিয়া কেন কাঁপো? সাপুরিয়া ডাক দিয়ে, হুজুর আপনি তো অবশ্যই পাওয়ারি লোক, অবশ্যই আপনি টের পেয়ে গেছেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, কি টের পাইছি? ক অবশ্যই টের পাইছেন। হযরত শাহজালাল ইয়ামুনি বলেন, তাহলে তুমি সাপের খেলা দেখানোর জন্য যাইতেছো, একটা কাজ করো, আমাকে তুমি একটু সাপের খেলা দেখাও। ভয়ে কাঁপতেছে আর বলেন, হুজুর বড় সাপের খেলা দেখাবো না, ছোট বাক্স থেকে সময় কমাই বাজারে যাবো, মেলায় গিয়ে সাপের খেলা দেখাবো, ছোট বাক্স থেকে সাপ বের করে আপনার খেলা দেখাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, না, বড় সাপের বাক্সটা তুমি খোলো, আমি বড় সাপটা দেখতে চাই। এমনিতেই তো সাপুরিয়া বুঝে ফেলছে। সাপুরিয়া ডাক দেওয়া ক, হুজুর টের পেয়ে গেছেন, আমি বুঝতে পেরেছি। সাথে সাথে আল্লাহর ওলির পায়ে পড়ে গেছে। আল্লাহর ওলির পায়ে পড়ে মাপ চায় ডাক দেওয়া ক, হুজুর বড় সাপের বাক্সের ভিতরে আমি ইচ্ছা করে গৌর গোবিন্দকে ভরি নাই, সে আপনাকে ভয় পায় বলছে সাপের বাক্সে ভরার জন্যে। বড় সাপের বাক্সে আসলে সাপ নাই, আসলে গৌর গোবিন্দকে নিয়ে আসছি। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, আমি তো সেই বড় সাপ গৌর গোবিন্দটাকে একটু দেখতে চাই।
আল্লাহওয়ালাদের কি পাওয়ার! হযরত শাহজালাল এমনই বললেন যে সাপের বাক্সের মুখটা একটু সরা, যেমনে সরাইছে রাজা গৌর গোবিন্দ কোন রকম ভাইরা আমার একেবারে জীর্ণ শীর্ণ হয়ে সে বসে আছে। সেটাকে বলতেছে, হুজুর আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেন, আমি আর কোনোদিন বিয়াদবি করব না। আল্লাহর ওলি বললেন, দেখো মাফ করার তো কিচ্ছু নাই, আমার সাথে যা করছো, আমার বিরোধিতা যা করছো, এর থেকে আমি কোনো অসন্তুষ্ট হই নাই, কিন্তু কিন্তু তুমি যে ইসলামের দাওয়াত তুমি গ্রহণ করছো না, ইসলাম গ্রহণ করলে যে মুসলমানদের উপরে তুমি টর্চারিং করছো, এটাই তো বড় সমস্যা। আমি জোর করে তোমাকে ইসলামের ছায়ার তলে আমি আমি আসতে বলবো না, কারণ ইসলামের মধ্যে কোনো জোরজবস্তি নাই। ইসলাম বলে না যে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তাকে জোরজবস্তি করে ইসলামে নিয়ে আসতে হবে। আমার ভাইরা, এই ছিল আল্লাহওয়ালাদের আল্লাহওয়ালাদের কারামত। আল্লাহওয়ালারা যেখানে যায় পৃথিবীর কোনো অপশক্তি বাতিল শক্তি আল্লাহওয়ালাদের সঙ্গে মোকাবেলা করে পারে না। শেষ।